Welcome to Psmart Classroom. সমাসের সপ্তম পর্বে সকলকে স্বাগত। আজকে আমি তৎপুরুষ সমাসের গুরুত্বপূর্ণ তিনটি ভাগ নিয়ে আলোচনা করব এবং অতি সহজ নিয়মে কিভাবে নির্ণয় করা সম্ভব তা আমি বলবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আজকে আমি গুরুত্বপূর্ণ তিনটি তৎপুরুষ সমাস নিয়ে আলোচনা করব: ব্যাপ্তি তৎপুরুষ, ক্রিয়া বিশেষণ এবং প্রাদি বা উপসর্গবাচক তৎপুরুষ সমাস। প্রথমে বলবো তৎপুরুষ সমাস কি। আমরা জানি সমাসবদ্ধ পদের পূর্বপদ যদি কর্ম, করণ, অপাদানকারকের বিভক্তি চিহ্ন লোপ পায় এবং পরপদের অর্থ গুরুত্ব পায়, সেটি হলো তৎপুরুষ সমাস। তৎপুরুষ সমাস সম্বন্ধে বিস্তারিত জানতে হলে পূর্বের ভিডিওতে লিঙ্ক করে অবশ্যই সেটি দেখে নেবে। প্রথমে বলবো ব্যাপ্তি তৎপুরুষ কী। কোনো কাজ কিছু সময় ধরে যদি সংঘটিত হয় তখন সেটি হয় ব্যাপ্তি তৎপুরুষ সমাস। যেরকম সকাল থেকে সে দু ঘন্টা ধরে পড়ছে, তাহলে তার পড়াশোনার কাজটি দু ঘন্টা ধরে চলছে, একটানা চলছে, ব্যাপ্তি চলছে, সুতরাং এটি ব্যাপ্তি তৎপুরুষ। আবার যদি বলি আমি এক মাইল হাঁটলাম, হাঁটা কাজটি এখানে এক মাইল জুড়ে হয়েছে, ব্যাপ্তি অর্থ। আবার যদি বলি দীর্ঘস্থায়ী, দীর্ঘব্যাপী স্থায়ী মানে দীর্ঘকাল ধরে যেটি স্থায়ী রয়েছে, বিশ্বযুদ্ধ, বিশ্বব্যাপী যুদ্ধ, মাঠ ভরা, মাঠ ব্যাপী ভরা মানে গোটা মাঠ জুড়েই যেটা রয়েছে মানে ফসল, মাঠ জুড়ে ফসল রয়েছে, মুহূর্ত সুখ, মুহূর্তব্যাপী সুখ মানে কিছুক্ষণের জন্য যেটি সুখ, এই সমস্ত কিছু ব্যাপ্তি তৎপুরুষ সমাসের অন্তর্গত। এরপরে সমাস রয়েছে ক্রিয়া বিশেষণ তৎপুরুষ সমাস। মনে রাখতে হবে পূর্বপদ ক্রিয়া বিশেষণ হবে এবং পরপদ যেটি হবে সেটা হচ্ছে কৃদন্ত পদ। কৃদন্ত পদ সম্বন্ধে জানতে হলে পূর্বের ভিডিওতে ক্লিক করে দেখে নেবে। একটি উদাহরণ দিই, যদি বলি আঁত পাকা, দেখো আঁত পাকা হচ্ছে পূর্বপদ, পাকা হচ্ছে পরপদ, এই আঁতটা হচ্ছে ক্রিয়া বিশেষণ, আঁত রূপে পাকা, ব্যাসবাক্য করলে হবে। আবার যদি বলি আত খোলা, আত হচ্ছে ক্রিয়া বিশেষণ, আত রূপে খোলা, এই খোলাটা হচ্ছে কৃদন্ত পদ। ঘন সন্নিবিষ্ট, ঘনভাবে সন্নিবিষ্ট, এই ঘনটা হচ্ছে পূর্বপদ অর্থাৎ ক্রিয়া বিশেষণ, আর সন্নিবিষ্ট হলো কৃদন্ত পদ। নিম রাজি, নিম রূপে রাজি, এখানেও তাই নিমটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। এই সমস্ত কিছুই ক্রিয়া বিশেষণ তৎপুরুষ সমাসের অন্তর্গত। এরপরের সমাস যাব আমরা প্রাদি তৎপুরুষ বা উপসর্গবাচক তৎপুরুষ সমাস। মনে রাখতে হবে যে তৎপুরুষ সমাসে পো, পরা ইত্যাদি উপসর্গ বসে, তার মানে যে তৎপুরুষ সমাসের পূর্বপদ প্র, পরা এই সমস্ত উপসর্গ বসে সেটি হলো প্রাদি তৎপুরুষ। বাংলায় প্রাদি হলো উপসর্গবাচক অব্যয়পদ।
তাহলে পূর্বপদ অবশ্যই উপসর্গবাচক অব্যয়পদ থাকবে। আর সংস্কৃতে প্রাদি বলতে প্র, পরা, অপ, সম ইত্যাদি উপসর্গকে বোঝায়। একটি উদাহরণ দিই, যদি বলি বিজ্ঞান, এই বিটা হচ্ছে উপসর্গবাচক অব্যয়পদ, তার মানে বিশেষ জ্ঞান। আবার যদি বলি প্রজ্ঞান, প্র মানে কি? প্রকৃষ্ট, প্রকৃষ্ট জ্ঞান, তাহলে প্রোটা হচ্ছে উপসর্গবাচক অব্যয়পদ। আবার প্রশ্বাস, প্রোটা কি? প্রগত, প্রগত শ্বাস, এই প্রোটা হচ্ছে উপসর্গবাচক অব্যয়পদ, তার জন্য এটি হলো প্রাদি তৎপুরুষ। আবার যদি বলি বিতৃষ্ণা, বিরুদ্ধ তৃষ্ণা, বিটা হচ্ছে অব্যয়পদ। বিদেশ, বি হচ্ছে অন্য দেশ, বিটা হচ্ছে এখানে উপসর্গবাচক অব্যয়পদ। আবার যদি বলি বিনিময়, বিটা হচ্ছে কি পরস্পর, আর নিময় হচ্ছে বদল, পরস্পরের বদল, বিনিময়। অনুবাদ, অনু হচ্ছে পুনঃ, বাদ মানে কথন, মানে পুনরায় যেটি বলা হয় অনুবাদ, এই অনুটা হচ্ছে উপসর্গবাচক অব্যয়। আবার যদি বলি সুখাদ্য, সু হচ্ছে উত্তম খাদ্য, সুটাও অব্যয়পদ। সুযোগ, সুটা হচ্ছে কি উত্তম যোগ, এই সুটা হচ্ছে উপসর্গবাচক অব্যয়পদ। আবার যদি বলি আরোহণ, এই আটা হচ্ছে ঊর্ধ্ব, এই আটা হচ্ছে উপসর্গবাচক অব্যয়, আর রোহণটা হচ্ছে পরপদ, আরোহণ উপসর্গ বা প্রাদি তৎপুরুষ। নিধান, নি হচ্ছে উত্তম রূপে ধান মানে স্থাপন, উত্তম রূপে স্থাপন, সেটি হলো প্রাদি তৎপুরুষ। আবার যদি বলি সুপুরুষ, সুটা হচ্ছে সুশ্রী, সুন্দর পুরুষ, এটা উপসর্গবাচক অব্যয়। উন্নত, উত, এই উত্তা হচ্ছে ঊর্ধ্ব, ঊর্ধ্বে নত যা, ঊর্ধ্বে নত, অর্থাৎ উৎটা হচ্ছে উপসর্গবাচক অব্যয়পদ, তাহলে তার জন্য এটি প্রাদি তৎপুরুষ। এছাড়া আছে সমাস, সম, সম মানে সংক্ষিপ্ত, আস মানে ভবন, তা সুতরাং সমটা হচ্ছে অব্যয়, উপসর্গবাচক অব্যয়, আস হচ্ছে ভবন, সমাস প্রাদি তৎপুরুষ বা উপসর্গ তৎপুরুষ বলা হয়। এরপরে রয়েছে সমাপ্তি, সম, সম হচ্ছে পরিপূর্ণ, আপতি, তাহলে সমটা হচ্ছে উপসর্গবাচক অব্যয়, প্রাদি তৎপুরুষ। আবার রয়েছে অপভাষা, অপ, অপ হচ্ছে অখ্যাত ভাষা। আ যৌবন, আ হচ্ছে অভিব্যক্ত, আটা হচ্ছে উপসর্গবাচক অব্যয়, আর যৌবন পরপদ, তাহলে আ যৌবন, অভিব্যক্ত যৌবন। এরপরে রয়েছে অত্যন্ত, অতি, অতি হচ্ছে অতিক্রান্ত অন্ত, অতিটাও অব্যয়পদ। দুর্দশা, দু মানে মন্দ দশা, দুটা হচ্ছে উপসর্গবাচক অব্যয়। আবার রয়েছে অভিনব, অভি হচ্ছে সম্পূর্ণ, অভিটা হচ্ছে পূর্বপদ, উপসর্গবাচক, আর নব, তাহলে অভিনব হচ্ছে প্রাদি তৎপুরুষ। এছাড়া আছে অভ্যুত্থান, অভি হচ্ছে সম্যক উত্থান। উপসংহার, উপ হচ্ছে ক্ষুদ্র, সংহার, তাহলে উপ মানে উপসর্গবাচক অব্যয়, আর সংহার হচ্ছে সংকলন, তাহলে ক্ষুদ্র সংকলন, ব্যাসবাক্য করলে হবে ক্ষুদ্র সংকলন, উপসংহার প্রাদি তৎপুরুষ। এছাড়া রয়েছে উপন্যাস, উপ, উপ মানে কি ক্ষুদ্র বা সমীপ, এই উপটা হচ্ছে উপসর্গবাচক অব্যয়পদ, আর ন্যাস উপন্যাস, তাহলে উপ মানে ক্ষুদ্র ন্যাস, উপন্যাস, উপন্যাস হচ্ছে প্রাদি তৎপুরুষ বা উপসর্গবাচক তৎপুরুষ সমাসের অন্তর্গত। আজকে আমি এই তৎপুরুষ সমাসের গুরুত্বপূর্ণ ভাগ নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিওতে পরবর্তী বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।